এই যে মাছটা তুলছেন, কি মাছ ভাই এটা?
এটা হলো অরিজিনাল তারাবাইন। এটা হলো সবচাইতে লাভজনক ব্যবসা। এই তারাবাইন আমি সেল দিয়ে পারতেছি না, আল্লাহর রহমতে আপনাকে দোয়াই।
মানে তাই মানে বিনা পুঁজির ব্যবসা নাকি?
এই দেখেন জি, বিনা পুঁজির এক প্রকার ব্যবসা। প্রথম চালান খাটাতে হবে, এর কোনো এক্সট্রা খাবার লাগবে না, এক্সট্রা কোনো কিছু লাগবে না, যে কোনো মাছের সাথে আপনি চাষ করতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আর সেই যে গোসি পাকাল মাছ বলে তাই নাকি ভাই এটা?
না না না, এটা হলো অরিজিনাল তারাবাইন। এই তারাবাইন হলো আপনার লাভনীয় ব্যবসা, এর কোনো বিনা পুঁজির ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম
প্রথম এই মাছটা কিনে আপনি চালান লাগবে, এরপরে কোনো এক্সট্রা খাবার লাগবে না।
হুম
কোনো মাছের সাথে, সমস্ত মাছের সাথে আপনি দিতে পারবেন, যে এই শুধু এককভাবে করতে হবে তা না, এই মাছের এক্সট্রা কোনো খাবার লাগবে না।
হুম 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 হুম।
এবং এই মাছ দেখে কিনবেন, এই দেখেন ফুটা আছে লেজে, তারাবাইনের ফুটা আছে। ওই প্রকৃতিক যারা ব্যবসায়িক তাদের কাছ থেকে মাছটা নেবেন, এই মাছটা যাত্রার কাছ থেকে নেবেন না। তাহলে 2 নম্বর দিলে সেই চাষি সমস্যায় পড়ে যাবে, তার লাভ হবে না।
তাহলে এটার কি সিস্টেমে বিক্রি করছেন তাইলে?
এটা আপনারা পিস হিসেবে বর্তমান আপনারা আজকে আইছেন সেই কারণে 2.5 টাকা পিস ছিল, 2 টাকা পিস করা হবে আজকে, স্যার 2 টাকা পিস করা হবে।
2 টাকা পিস। এই মাছ বড় হলে এটার আপনার বিক্রি কত করে হবে মন?
এ 50,000 টাকা মন বিক্রি হয়।
50,000 টাকা মন।
জি, এত লাভনীয় ব্যবসা,
ওরে বাপ রে বাপ, বিশাল ব্যাপার তো।
বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার, আসলেই বিশাল ব্যাপার
দর্শক, এই মাছ বিক্রি করে কিন্তু এখানে যত রকম মাছ আছে এর ভিতরে আমার মনে হয় সবচেয়ে লাভজনক মাছ কিন্তু এইটা।
এই তারাবাইন।
বাহ,
এবং চাষে কোনো খরচ নাই, অন্য মাছে যা খাবে হাঁকবে, এই মাছে সেই তাই খাবে।
হ্যাঁ,
এই দেখেন ভাই, এটা হলো বর্তমানে 24 সালের নতুন চিতল।
ওয়াও, চিতল।
জি জি জি,
ও আচ্ছা আচ্ছা, এগুলো কি সিস্টেম বিক্রি করেন ভাই?
এগুলো পিস হিসেব ভাই। জি, এই বর্তমানে এটা বাজার যাচ্ছে 30 টাকা পিস, 3 ইঞ্চি লম্বা।
পিস পিস কত করে? 30 টাকা পিস, কিন্তু কেজি সিস্টেম না এটা, তাই তো?
না না না,
দেশি মাগুর, দেশি মাগুর।
হ্যাঁ এই দেখেন দেশি মাগুর অরিজিনাল, এটা হলো ছোট সাইজ।
ও আচ্ছা আচ্ছা, এ তো ব্যাঙের বাচ্চার মতো লাগছে ভাই।
জি জি জি, এটা কিন্তু দেশি মাগুর অরিজিনাল ভাই।
এ ব্যাঙের বাচ্চা না তো ভাই?
না ভাই, এই গ্যারান্টি, গায়ে দেখেন দাগ আছে।
ও আচ্ছা আচ্ছা। ও, এ দেশি মাগুর চেনার উপায় কি?
জি, ওই যে গায়ে দেখেন এটা দুরা কাটা দুরা কাটা দাগ আছে। এটা বড় হলে হলুদ হয়ে যাবে, এই দাগ উঠে যাবে।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম। তো এগুলো কি সিস্টেমে বিক্রি করছেন?
ঠিক আছে, এগুলো আপনার 1.5 টাকা পিস।
1.5 টাকা পিস।
জি জি, কেজি আসলে ওই পিসে হিসেব করে আপনার কেজির দাম নেই।
আর কেজিতে আসলে? ও আচ্ছা, আর কি মাছ আছে একটু দেখান দেখি।
আরো একটু বড় দেশি মাগুর আছে দেখেন, এবার আর একটু বড় দেশি মাগুর দেখাবো। এই দেখেন ভাই, হ্যাঁ জি জি জি, এই অনেকে সাইজ ছোট নেয়, অনেকে বড় নেয়, সেই ক্ষেত্রটা এটা বড় আর এটা ছোট।
ও আচ্ছা আচ্ছা, এগুলো দেশি মাগুর তাই তো? ও হ্যাঁ হ্যাঁ, এগুলো কত করে আসছে?
এইগুলো যদি আপনি নেন 2 টাকা পিস।
2 টাকা পিস।
জি জি, এবার ভিয়েতনামি অরিজিনাল কই দেখাবো আপনাকে আমি।
এবার আমাদের কি মাছ দেখাবেন ভাই? ভিয়েতনামি অরিজিনাল কই?
জি, এই হলো অরিজিনাল কই, এই দেখেন অরিজিনাল কই ভিয়েতনামি,
ওয়াও, ও তো অসাধারণ দেখতে ভাই।
অসাধারণ এক সাইজ মাছ দেখেছেন ভাই।
এগুলো কি সিস্টেম, এগুলো কি সিস্টেম বিক্রি করতেছেন?
এইগুলো পিস আছে, কেজি আছে।
কেজি কত করে, পিস কত করে?
এটা বর্তমান বাজার মূল্য 1 টাকা পিস।
1 টাকা পিস, 2000 টাকা কেজি।
জি, আর 2000 টাকা কেজি। জি আচ্ছা, বড় সাইজটা ওটা দেখাই দিই, অনেক পার্টি আছে বড় সাইজটা নেয়।
ও আচ্ছা আচ্ছা, এবার হ্যাঁ,
হ্যাঁ, এই দেখেন, এইটা আছে 2 টাকা পিস বাজার মূল্য।
হুম হুম হুম, 2 টাকা পিস।
জি, এটা আছে 2 টাকা পিস বাজার মূল্য, কেজি নিলে আপনার 1500 টাকা কেজি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন একটা মাছ দেখাবেন তাই তো?
ঠিক, হ্যাঁ হ্যাঁ, এটা আয়ের মাছ ভাই।
কি মাছ এটা? আড় মাছ।
জি জি, এই দেখেন আয়ের মাছ,
ওয়াও, এগুলো কি ওই সব মাছের সাথে চাষ করা যাবে?
দেখছেন কত সুন্দর। জি জি, সব মাছের সাথে এখন বর্তমান পুকুরে চাষ হচ্ছে এই সেই আয়ের মাছ, নদীর মাছ।
এগুলো পিস কত করে?
এইগুলো 15 টাকা পিস বর্তমান, দেড় দুই মাস।
এ নদীর পানি মাছ পুকুরে হবে তো?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো বড় হলে এগুলোর মন কেমন আসে?
এ অনেক টাকা দাম, এও আপনার 30-40 হাজার টাকা মন।
তাই?
বাজার যখন যেরকম যাবে, তবে 30-এর নিচে কোনো মন নেই। আমার নাম মোহাম্মদ আজিজুল হোসেন রুবেল, আমার চাষরা বাজার মোড় ঠিকানা। এখানে আমরা বেশি, আমাদের নিজস্ব হ্যাচারি আছে চাষরা বাজার মোড়ে। আমার mobile number 01711078237। WhatsApp, imo, Messenger, Facebook সবকিছু এই নাম্বারে আপনারা পাবেন। যোগাযোগ করলে আমাকে পাবেন, আমার কাছ থেকে মাছ ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। সঠিক এবং ভালোভাবে আপনাদের পৌঁছায় দেওয়ার চেষ্টা করব।